নমস্কার, আজকে বলবো তুলা রাশি নিয়ে। তুলা রাশির এই সপ্তাহটা কেমন যাবে? এই সপ্তাহ বলতে 19শে আগস্ট 25th August 2024। এই সপ্তাহে শুরুতেই অর্থাৎ 19 তারিখে কিন্তু রাখি বন্ধন উৎসব, বাঙালির একটা বিরাট বড় উৎসব। দুর্গাপুজোর মতো না হলেও এটা হচ্ছে সৌহার্দ্যের বন্ধন। হিংসা, দেশ বিদ্বেষ, অশান্তি, ঝামেলা সব ভুলে আপনারা একটা রাখি পরিয়ে দিন কারোর হাতে এবং একটু মিষ্টিমুখ করে দিন। মিষ্টিমুখ নাও যদি ক্ষমতা, একটু একটা এমন কিছু খরচা না, একটা রাখি পরিয়ে দিন, দেখবেন আপনার সাথে যে যাকে পড়াচ্ছে তার সাথে যে একটা মনোমালিন্য হচ্ছে, দেখবেন সম্পর্কটা সেকেন্ডের সম্পর্কটা ঠিক হয়ে যাবে। রাখি বন্ধন হচ্ছে মানব বন্ধন, সৌহার্দ্যের বন্ধন। সুতরাং এই সামনের সপ্তাহটা কিন্তু আপনাদের অর্থাৎ 19 তারিখ থেকে 25 তারিখ কিন্তু আপনাদের যথেষ্ট ভালো যাবে। আশা করি আপনাদের ভালো যাওয়া উচিত। এই সপ্তাহে মেজর দুই গ্রহ তার রাশি পরিবর্তন করবে। প্রথম গ্রহ হচ্ছে বুধ, যুবরাজ বুধ 22 তারিখে সিংহ রাশি ছেড়ে কর্ক রাশিতে গমন করে বৃহস্পতিবার। আর শুক্রদেব 25 তারিখে অর্থাৎ সপ্তাহের শেষ দিন ভোর রাত্রি 1টা 24 মিনিটে সিংহ রাশি ছেড়ে কন্যা রাশিতে গমন করবে। এই দুই মেজর গ্রহ ট্রানজিটে তুলা রাশির সারাটা সপ্তাহ কেমন যাবে? আর এই সপ্তাহে আপনার বাবা মার থেকে কোনো হেল্প পাবেন বা বাবা মা আপনাকে অপ্রত্যাশিত কিছু দিতে পারে, বা আপনার কিন্তু বাবা মার প্রতি সেবা করার মানসিকতাটা বেড়ে এবং বাবা মাকে সেবা করতে হবে বা ফ্যামিলির কাউকে সেবা করতে হবে। ভাই বোনের সাথে সম্পর্ক যথেষ্ট দৃঢ় হবে, বাবা মার সাথে এবং গুরুজনদের সাথে বা আপনার ফ্যামিলি পার্টনারের সাথে সম্পর্ক যথেষ্ট আপনার ডেভেলপ করবে। কিন্তু শরীরের নিয়ে একটু প্রবলেম হতে পারে, বিশেষ করে স্কিনের প্রবলেম, ইনফেকশনের প্রবলেম হতে পারে। এবং আপনি বিবাহিত হন, আপনার পার্টনারের শরীর নিয়ে একটু ডিস্টার্ব হতে, বিশেষ করে অ্যালার্জির পর ইনফেকশনের প্রবলেম, খাদ্য খাদ্য কোনো প্রবলেম হতে পারে, গলাটা ব্যথা হতে পারে। এই সপ্তাহে আপনার আর্থিক লাভ কিন্তু অনেক হবে, অর্থাৎ অর্থ জায়গাটা অনেক বেশি ডেভেলপ দেখা যাচ্ছে এই সপ্তাহটা। পুরনো যে আটকে থাকা অর্থ পাবেন, অপ্রত্যাশিত অর্থ পাবেন, যেটা এক্সপেক্ট করছে অনেকদিন সেটা পাচ্ছেন, এই সপ্তাহে সেটা কিছু হলেও পেতে পারেন। হঠাৎ কোনো প্রাপ্তি যোগ হবে, কিন্তু খরচও বাড়বে। ইলেকট্রিক বিল বলুন, ইলেকট্রিক্যাল আইটেম বলুন, গাড়ি রিপেয়ারে বলুন, এসব কিন্তু খরচ হবে। আপনি চাকরি করেন, চাকরি যে পদ প্রমোশন হবে এবং সেখানে আপনার বসের কাছে যথেষ্ট সম্মান পাবেন। এবং আপনি কাজের জায়গায় অবশ্যই সচেতনভাবে কাজ করবেন, না হলে একটু কোনো কারণে আপনার কাজে ভুল হলে কিন্তু সেটা হ্যাম্পার হবে। আপনার বন্ধুর কাছ থেকে হেল্প পাবেন, কাজের জায়গায় বলুন বা ব্যবসার ক্ষেত্রে বলুন, আপনার বন্ধু বা কলিগের কাছ থেকে যথেষ্ট হেল্প পাবেন এবং সেটা আপনাকে যথেষ্ট অনুপ্রেরণা দেবে। পার্টনারের সাথে যথেষ্ট সম্পর্ক ভালো হবে এবং পার্টনার সাথে হয়তো তার বাড়িতে যেতে পারেন এবং সেখানে গিয়ে আপনি হয়তো অবশ্যই এন্টারটেন মুহূর্ত কাটাতে পারেন। হয়তো তীর্থস্থানে একসাথে পার্টনার সাথে যেতে পারেন, ছোটোখাটো তীর্থস্থান একসাথে সেখানে আপনার একাকী কাটাতে পারেন। এই যে প্রেডিকশনটা শুনছে, এটা কিন্তু টোটালটাই আমি কোনো ব্যক্তিগত হরোস্কোপ দেখে নয়, এটা ওভারঅল একটা প্রেজেন্টেশন করছি। অবশ্যই আপনাদের ভালো লাগছে বা ভালো লাগবে, যদি লাগে অবশ্যই লাইক করবেন, আর একটাই হাত জোর করে যত পারেন লোকেকে শেয়ার করবেন। আর যদি মনে আমার সাথে যোগাযোগ করবেন, কলেজে আমার নাম্বারটা রয়েছে 8910973325, এটা আমার হোয়াটসঅ্যাপও আছে, এটা আমার কলিং নাম্বারও। কারণ 9433960106 এটা সবসময় আমরা নাও পেতে পারেন, তার জন্য এই নাম্বারটা আমার অ্যাভেলেবেল অল টাইম। আমি ধরি বা যে কেউ ধরুন আপনাকে প্রপার গাইড করবে, আপনি আমার সাথে কীভাবে অনলাইনে বলুন বা অফলাইনে কীভাবে যোগাযোগ করবেন বা আমার রেমুনারেশন কত, সম্পূর্ণ আপনাকে হেল্প করে দেবে। আর যদি আপনি কোনো অ্যাস্ট্রোলজি কোনো প্রতিকার বা তান্ত্রিক কোনো প্রতিকার করাতে চান, অবশ্যই তার জন্য যোগাযোগ করে দেবে। দেশের যে কোনো প্রান্তে এই সুযোগটা আপনি কাজে লাগাতে পারেন। ভালো থাকবেন, সারাটা সপ্তাহ আপনার ভালো কাটান।